আসসালামু আলাইকুম। আমি আজকা দুধ দিয়া পঞ্চ মিষ্টি বানাবো। প্রথমে আমি হাফ লিটার দুধ জাল দিয়া একটা পাক উঠাইছি, হালকা পাক উঠলেব। এখন আমি এই যে 2 চামচ ভিনেগার নিলাম, হালকা একটু পানি মিশিয়ে দিব। এই যে অল্প পরিমাণ পানি মিশিয়ে দিব, তার থেকে যতটুকু লাগে ছানা করার জন্য ঠিক ততটুকুই আমি দিব। এখন আমি এই যে দুধটা পাক উঠছে, এখন আমি হালকা প্রথম অল্প দিব, পরে যদি দেখি যে না ছানাটা হয়নি তারপর আবার আরেকটু দিব। আর চামিচ দিয়ে আস্তে আস্তে লাড়া দিয়ে দিতে হবে, কারণ বেশি জোরে দিলে ছানাটা শক্ত হয়ে যাবে। তার জন্য ভিনেগারটা দিয়ে আস্তে আস্তে দিতেছি। আর এই দেখেন কত সুন্দর ছানা অলরেডি কাটা হয়ে গেছে। এই যে এখন পানিটা দেখেন কত সুন্দর আগলা আগলা হয়ে গেছে ছানাগুলি। এখন এই যে কত সুন্দর হয়েছে। এখন আমি একটা চালন নিয়ে একটা ভালো নরম একদম সফট একটা ইয়া দিলাম, সুন্দর করে একটা কাপড় দিলাম, দিয়া তারপর এই যে আমি ছানাটা সুন্দর করে আমি ঢালিয়া দিলাম। এখন এই কাপড়টা দিয়া আস্তে করে, হ্যাঁ, এই যে আমি অবশ্য একটু পানি এনে দিয়ে দিছি, পানিটা আর দেখানো হয়নি। এই যে আস্তে করে আস্তে আস্তে চিপা দিব, অত জোরে ইয়া লাগবে না, কারণ বেশি পানি জোরে গেলে ছানাটা শক্ত হয়ে যাবে, মিষ্টিটাও শক্ত হয়ে যাবে। তার জন্য আমি আস্তে আস্তে ছানাটা চাপ দিয়া এই যে এভাবে কতক্ষণ রেখে দিলাম। তারপর আমি এন শিরার জন্য একটা কড়াই বসায় দিলাম। 1 কাপ চিনি দিছি, এখানে 1 কাপ চিনির জন্য আমি 3 কাপ পানি দিছি। যেহেতু এটা পঞ্চের মিষ্টি, মিষ্টিটা কম হলেও হয়। আর মিষ্টিটা হচ্ছে নিজের কাছে বাড়ায় কমায় নিজের ইচ্ছা। তবে এই যে আমি 3 মগ পানি দিলাম, একটা কাপ দিয়ে 3 কাপ পানি দিলাম। এখন আমার এই যে ছানাটা আস্তে আস্তে হোক, আমি এন্দা একটা প্লেট নিয়ে আমি ওই ছানাগুলি হালকা গরম হালকা ঠান্ডা হয়েছে, ওই ছানাগুলি এনে আমি ডালিয়া দিলাম। এখন এই ছানাগুলি আমি আস্তে আস্তে সুন্দর করে হাত দিয়া চেটকামু, কেসলামু। আর এটা কিন্তু এবার কেসলানো যাবে না, এটা হাতের তালা দিয়া আস্তে আস্তে ঘষে ঘষে করতে হবে।
দেখেন ছানাগুলো কত সুন্দর হয়েছে। অবশ্য আমি হাফ কাপ দুধ নিছি, হাফ কাপ দুধের এনতে এটা ছোটো ছোটো করে 8 থেকে 10টা মিষ্টি হবে এমন করে নিচ্ছি। এই যে ছানাগুলি কত সুন্দর করে দেখেন কি কত সুন্দর হয়েছে। এখন এই যে আমি ছানাটি সুন্দর করে হাতে এই যে এভাবে ডলতে হবে, হাতে তালা দিয়া সুন্দর করে ডললে এই দেন ছানাটা কত সুন্দর করে ডলা হয়েছে। এখন আমি এই ছানাগুলি একটা গোল কইরা, ছানাগুলি গোল কইরা আমি এখন কতগুলো মিষ্টি বানায় নিব হাতে গোল করে ছোটো ছোটো করে। এখন আমি এই যে ছানাটা দেখেন বলটা কতটা সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে, মনে হয় যে একবারে আটার রুটির মতো সুন্দর গোলা হয়েছে। এখন আমি এনতে একটু একটু অল্প পরিমাণ হালকা হালকা, এই যে দেখেন কত সুন্দর গোলা হয়েছে ছানাটা। এখন ভিনেগারের গন্ধটা যাওয়ার জন্য আমি হাফ চিমটি পরিমাণ এলাচের গুঁড়া দিয়ে দিছিলাম, যাতে ভিনেগার গন্ধটা না আসে। এখন আমি এই যে মিষ্টিগুলি ছোটো ছোটো করে বল করে নিতেছি, একবারে ছোটোই, এবার 10-12টা বল করে নিতেছি, যাতে এই দেখেন যারা এটা নিজের কাছে বড় ছোটো যে নিজের কাছে এই যে 9টা 10টার মতো বল হয়েছে। এখন আমি এই যে পানিটা চিনিটা গলে গেছে, এখন আমি এটার মাঝে এক এক করে মিষ্টিটা দিয়ে দিব। পানিটা কিন্তু পাগোটার পরে কিছুক্ষণ হালকা একটু ইয়া করে, এত পাগুটার মধ্যে যে পানির মধ্যে যাওয়া দেবো না, চুলাটা একবারে লো করে দেওয়া হয়েছে। আস্তে আস্তে পাক উঠলে পরে হাই একটু বাড়াই দিব। ওই যে মিষ্টিটা দিয়ে আমি এখন একটা ঢাকনা দিয়ে ঘুরে দেব। তবে ভিডিওটা দেখার শুরু করার আগে লাইক দিয়ে শুরু করবেন এবং যাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে ঠিক 10 মিনিট পরে যে আসলাম, মিষ্টিগুলো এই দেখেন কত সুন্দর করে প্রায় হয়ে গেছে, ফুললা দেখেন কত সুন্দর বড় বড় হয়ে গেছে। তবে আরও 10 মিনিট জাল দিব। মিষ্টিটা প্রায় 1 ঘন্টা পরিমাণ আমি জাল দিছি। তারপর জাল দিয়ে এই যে দেখেন 1 ঘন্টা জাল দেওয়ার পর এই যে মিষ্টি দিয়ে দেন কত সুন্দর বড় হয়ে ফুলছে, অসাধারণ হয়েছে। এই যে একটা বাটি টানলাম একটা এই যে পরিবেশনের জন্য, এই দেখেন কত সুন্দর করে হয়েছে এই যে মিষ্টিটা, এই যে একবারে নরম তুলতুলা। এই যে তবে এই যে দেখেন কত সুন্দর, এই যে একবারে তুলতুলা, ভিতরে কতটা সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন।